নির্বাচন যত এগিয়ে আসছে ততই চড়ছে রাজনৈতিক পারদ। শাসক বিরোধী উভয় পক্ষের তরফ থেকে উঠে আসছে মন্তব্য, পাল্টা মন্তব্য। কেউই প্রতিপক্ষকে এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি নয়। এবার বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল সাংসদ সায়নী ঘোষের। বুদবুদ থানার কোটা গ্রামে ঐতিহ্যবাহী ভেলা ভাসা মেলার সূচনায় উপস্থিত থেকে তিনি বলেন, যারা বিজেপির ওপর আস্থা রেখেছিলেন তারা বুঝতে পারছেন বিজেপির ভাঁওতাবাজি। এসআইআর এবং এনআরসির নামে বিজেপি এক জঘন্য চক্রান্তের ফাঁদ পেতেছে, যার শিকার হবে সাধারণ মানুষ। তিনি আরো বলেন, অসমে এনআরসি প্রয়োগের পর বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছিল। অনেকেই আজও ডিটেনশন ক্যাম্পে দিন কাটাচ্ছেন। বিজেপি শুধু পুঁজিপতিদের দল, আদানি আম্বানিদের দল। খেটে খাওয়া মানুষের পাশে তারা নেই, তারা শুধু নিজেদের আখের গোছানোর রাজনীতি করে। সায়নীর আরও কটাক্ষ, বিজেপি হচ্ছে বাংলা জ্বালাও পার্টি, বিজেপি কারো নয়, বিজেপি হিন্দুদেরও নয়, মুসলমানদের তো নয়। কি বলেছেন সায়নী ঘোষ, শুনব।
আসলে বিজেপি হচ্ছে বাংলা জ্বালাও পার্টি এবং বিজেপি কারুর নয়, বিজেপি হিন্দুদেরও নয়, মুসলমানদের তো নয়ই। এবং মতুয়ারা যারা তাদের তাদের উপর আস্থা রেখেছিলেন, অবশ্যই তাদের ভাওতাগুলো শুনে তারাও বুঝতে পারছে যে এসআইআর এনআরসির নাম করে বিজেপি একটা জঘন্য এবং নিকৃষ্টতম চক্রান্ত করছে এবং তার মধ্যে ক্ষতিগ্রস্ত প্রত্যেকে হতে চলেছে। আমরা এনআরসির ক্ষেত্রেও দেখেছি, আসামে যখন এনআরসি হয়েছিল সেখানে প্রায় এগারো লক্ষ হিন্দুর নাম বাদ গেছিল এবং তারা বহু মানুষ রয়েছে যারা এখনও ডিটেনশন ক্যাম্পে। বিজেপি কিসি কা নেই হ্যায়, বিজেপি সির্ফ আম্বানি और अदानी का है। এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, নানান জাতের মানুষ, তাদের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। তাদের শুধু ধনী ব্যক্তিদের সাথে সম্পর্ক এবং নিজের আখের গোছানো নিয়ে সম্পর্ক।
উল্লেখ্য, সায়নী ঘোষের হাত ধরে কোটা গ্রামের ঐতিহ্যবাহী ভেলাভাসা মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। শতাব্দী প্রাচীন এই উৎসব ভাইফোঁটার দিন শিব ও হরগৌরী ও দেবী কালীর প্রতিমা ভেলায় চাপিয়ে গ্রামের প্রধান জলাশয়ে প্রদক্ষিণ করানো হয়। সন্ধ্যার পর প্রতিমাগুলো বিসর্জনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শেষ হয়। এই উপলক্ষে পুকুর পাড়ে বসে চার দিন ব্যাপী মেলা, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষ অংশ নেয়। আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
ভারতীয় জনতা পার্টি মানে বাঙ্গাল জ্বালাও পার্টি, এরকমই মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ। তিনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কোটা যে গ্রাম রয়েছে সেখানে ভেলা ভাষা যে একটা মেলা হয় সে মেলাতে গেস্ট হিসাবে উপস্থিত হয়েছিলেন। তখন তিনি মিডিয়াদের মুখোমুখি হয়ে বলেন, ভারতীয় জনতা পার্টি মানে বাঙ্গাল জ্বালাও পার্টি। তিনি বলছেন যে ভারতীয় জনতা পার্টির কারো নেই, না হিন্দুর আর মুসলমান তো হতেই পারে না। তিনি আরও বলেন যে এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি চক্রান্ত করছে। তিনি বলছেন যে মতুয়ারা ভারতীয় জনতা পার্টির ভাওতাতে এসে তাদের সঙ্গে গিয়েছিল, কিন্তু এখন তারা বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টি কি রয়েছে। তিনি আরও বলেন যে আসামে যখন এসআইআর হয়েছিল এসআইআর হয়েছিল তখন এগারো লাখ হিন্দু ভোটারদেরকে বাদ দেওয়া হয়েছিল, আর তারা এখনও যে ডিটেনশন ক্যাম্প রয়েছে তার মধ্যে রয়েছেন। তিনি আরও বলেন যে ভারতীয় জনতা পার্টি আম জনতার সঙ্গে কখনো ছিল না, ভারতীয় জনতা পার্টি শুধু বড় লোকদের সঙ্গে রয়েছে। তিনি উল্লেখ করেন যে আডানি আম্বানিদের সঙ্গে রকম লোকের সঙ্গে ভারতীয় জনতা পার্টি যোগ রয়েছে। তিনি আরও বলেন যে আম জনতা, যে আম জনতার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো যোগাযোগ নেই। আর তিনি বলেন যে যেহেতু আমরা জানি যে দু হাজার ছাব্বিশতে রাজ্যের নির্বাচন হতে চলেছে, আর তার আগে এইরকম মন্তব্য বিভিন্ন রাজনৈতিক দল পক্ষ থেকে আসতে শুরু হয়েছে, কেন কি দু হাজার ছাব্বিশ নির্বাচন সামনে রেখে এখন থেকে নির্বাচনী প্রস্তুতি নিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি আর তৃণমূল কংগ্রেস। আর তারই আগে Saayoni Ghosh ের এই মন্তব্য সেরকমই দেখা হচ্ছে যে রাজনীতি, যে বিভিন্ন রাজনৈতিক দলরা এই যে আগামী দু হাজার ছাব্বিশ যে নির্বাচন রয়েছে তার প্রস্তুতি নিয়েছে। আমরা জানি যে দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে বুদবুদ থানার কোটা গ্রামে ভেলাবাসা একটা মেলা হয়, যেটা দুর্গা পূজার ঠিক পরেই এই মেলা হয়, আর এটা প্রাচীনকাল থেকে চলে আসছে। আর সেই মেলাতে দেখা যায় যে গ্রামে যত এই যে কোটা গ্রামের যে আশপাশে যে কালী পুজো যে অনুষ্ঠান হয়, যে কালী পূজার মূর্তি বসানো হয়, সেটাকে যেরকম আমরা দুর্গা পূজার যে প্রত্যেক যে জেলাতে আর রাজ্যতে যেরকম কার্নিভাল হয় সেই রকমই এখানে দেখা যায়। এইখানে কোনো সরকারিভাবে এইরকম কার্নিভাল না, কিন্তু যত যে কালীর যে মূর্তি হয় সেই মূর্তি বিসর্জন লাইন করে করা হয়, আর ওইখানে যে নদীর পাড়ে ওখানে যে মেলা বসা হয়, আর সেইখানে যে বিভিন্ন যে ধর্মের মানুষ, হিন্দু মুসলিম সব একসঙ্গে এই উৎসবে সামিল হন। আর এই অনুষ্ঠানে যে এমপি রয়েছেন, সাংসদ রয়েছেন Saayoni Ghosh উপস্থিত হয়েছিলেন, আর তখনই তিনি কটাক্ষ করে বিজেপিকে বলেন যে বাঙ্গাল জ্বালাও পার্টি তারা রয়েছে, তারা কারোরই নেই, না হিন্দু না মুসলিম, শুধু তারা বড় লোকদের পার্টি রয়েছে, তারা আডানি আম্বানিদের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। আর এই মন্তব্যকে ঘিরে পুরো যে জেলা, আশপাশের জেলাতে একটা রাজনীতি একটা রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। তারা বিভিন্ন যে অন্য রাজনৈতিক দল যে রয়েছে বিরোধীরা, তারাও বলছে যে Saayoni Ghosh যে বলছেন সেটা তা তা তার একটা যে বলছে যে বিপক্ষ পার্টিকে একটা যে বদনাম করা এরকম কাজ করছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রত্যেক সময় মানুষদের সঙ্গে রয়েছে আর তারা আছে। আর এই যে আগামী দু হাজার ছাব্বিশ যে নির্বাচন আসতে চলেছে সেটা প্রমাণ হয়ে যাবে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে মানুষ রয়েছে।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই চড়ছে রাজনৈতিক পারদ। শাসক বিরোধী উভয় পক্ষের তরফ থেকে উঠে আসছে মন্তব্য, পাল্টা মন্তব্য। কেউই প্রতিপক্ষকে এক ইঞ্চি জমিও ছাড়ছে না, ছাড়তে রাজিও নয়। এবার বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল সাংসদ Saayoni Ghosh. একেবারে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ যাকে বলে। বুদবুদ থানার কোটা গ্রামে ঐতিহ্যবাহী ভেলাভাসা মেলার সূচনায় উপস্থিত থেকে তিনি বলেন, যারা বিজেপির ওপর আস্থা রেখেছিলেন তারা বুঝতে পারছেন বিজেপির ভাওতাবাজি। এসআইআর ও এনআরসির নামে বিজেপি এক জঘন্য চক্রান্তের ফাঁদ পেতেছে, যার শিকার হবে সাধারণ মানুষ। তিনি আরো বলেন, অসমে এনআরসি প্রয়োগের পর বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছিল। অনেকেই আজও ডিটেনশন ক্যাম্পে দিন কাটাচ্ছেন। বিজেপি শুধু পুঁজিপতিদের দল, আদানি আম্বানিদের দল, খেটে খাওয়া মানুষের পাশে তারা নেই। তারা শুধু নিজেদের আখের গোছানোর রাজনীতি করে। সায়নীর আরো কটাক্ষ, বিজেপি হচ্ছে বাংলা জ্বালাও পার্টি, বিজেপি কারো নয়, বিজেপি হিন্দুদেরও নয়, মুসলমানদের তো নয়। কি বলেছেন Saayoni Ghosh, আসুন শোনাই।
আসলে বিজেপি হচ্ছে বাংলা জ্বালাও পার্টি এবং বিজেপি কারুর নয়। বিজেপি হিন্দুদেরও নয়, মুসলমানদের তো নয়ই, এবং মতুয়ারা যারা তাদের তাদের ওপর আস্থা রেখেছিলেন অবশ্যই তাদের ভাওতাগুলো শুনে তারাও বুঝতে পারছে যে এসআইআর এনআরসির নাম করে বিজেপি একটা জঘন্য এবং নিকৃষ্টতম চক্রান্ত করছে এবং তার মধ্যে ক্ষতিগ্রস্ত প্রত্যেকে হতে চলেছে। আমরা এনআরসির ক্ষেত্রেও দেখেছি, আসামে যখন এনআরসি হয়েছিল সেখানে প্রায় এগারো লক্ষ হিন্দুর নাম বাদ গেছিল এবং তারা বহু মানুষ রয়েছে যারা এখনও ডিটেনশন ক্যাম্পে। বিজেপি কিসি কা নেই হ্যায়, বিজেপি সির্ফ আম্বানি और अदानी का है এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, নানান জাতের মানুষ, তাদের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। তাদের শুধু ধনী ব্যক্তিদের সাথে সম্পর্ক এবং নিজের আখের গোছানো নিয়ে সম্পর্ক।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।